আসসালামু আলাইকুম দর্শক, মাশাআল্লাহ ডেইরি ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনাদেরকে প্রতিনিয়ত দিনের বেলা ভিডিও দেখাই। আজকে এমন একটি গাভী দেখাইতেছি যেখানে আসলে লাইটের খুবই সংকট, তারপরেও গাভীটি দেখাচ্ছি। গাভীটি মাশাআল্লাহ আমার খুব পছন্দ হয়েছে। ষাঁড় বাচ্চা, বাচ্চাটাও দেখছেন। তো গাভীটা দেখেন, খুবই বিগ সাইজের গাভী, দারবানগুলো অনেক সুন্দর। তো গাভীটার এই মুহূর্তে দুধ আছে আপনার পঁচিশ প্লাস, যাতে মানেও খুব ভালো। তো যারা এরকম কোয়ালিটি সম্পন্ন গাভী নিতে চাইতেছেন, দুধের গাভী, রানিং দুধ, তারা ডিসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।